সেখানে ছিলাম আমি আরো নগরে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরে বনলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখতার শ্রাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবি হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি ছিল দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীড়ের মতো চোখ তুলে নাটোরে বনলতা সমস্ত দিনের শেষে শিশিরের শব্দ পতন সন্ধ্যা আসে তারা রৌদ্রের গন্ধ মুছে ফেলে পৃথিবী সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী জীবনে সব ঠাকি শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন বনলতা সেন ধন্যবাদ